সবাইকে নমস্কার। শুভ সন্ধ্যা। আজকে 3 দিন ব্যাপী এফপিও মেলা সংগঠিত করছে Department of Agriculture and Farmers Welfare Department in collaboration with Ministry of Agriculture and Farmers Welfare, SFAC, Government of India, এবং এই 3 দিন ব্যাপী যে আজকে শুরুয়াত হয়েছে, এখানে উপস্থিত রয়েছেন আমাদের রাজ্যের জনপ্রিয় সাংসদ এবং বিশিষ্ট সমাজসেবী রাজীব ভট্টাচার্য মহোদয়, রয়েছেন আগরতলা পুর নিগমের জনপ্রিয় মেয়র এবং রামনগর বিধানসভা কেন্দ্রের জনপ্রিয় বিধায়ক দীপক মজুমদার মহোদয়, রয়েছেন আমাদের এগ্রিকালচার ডিপার্টমেন্টের সেক্রেটারি শ্রী অপূর্ব রায় মহোদয়, Director Agriculture, Director Horticulture, Director Agriculture Marketing, এছাড়া রয়েছেন এই এলাকার বিশিষ্ট সমাজসেবী অরিন্দম চৌধুরী মহোদয়, অন্যান্য জনপ্রতিনিধিগণ এবং কৃষি কল্যাণ দপ্তরের বিভিন্ন আধিকারিকবৃন্দ, আমাদের chief engineer agriculture, FPO কর্মকর্তাগণ, এফপিসির কর্মকর্তাগণ, সুধী সজ্জন মণ্ডলী, অন্নদাতা কৃষক বন্ধুগণ, সাংবাদিক বন্ধুরা, সবাইকে স্বাগত। আপনারা জানেন, এই প্রথম ত্রিপুরা রাজ্যে, আগে কোনোদিন আমরা সবজি প্রদর্শনী করেছি, আমরা কৃষি মেলা করেছি, আজকে যেটা হচ্ছে এফপিও মেলা। এই এফপিওরা কারা? আমাদের রাজ্যে কটা আছে? 58টা এফপিও আছে। তারা কমপক্ষে 100 কৃষক, উপরে যত ইচ্ছা সব কৃষককে সংগঠিত করে।
সংগঠিত করে, কারণ কৃষকরা শুধু কৃষি কাজ করে, উৎপাদন করে, কিন্তু তাদের এই যে উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায় না। তাহলে কি হবে? তখন দেশের প্রধানমন্ত্রী মোদিজি 2020 সালে উনি ঠিক করেছে যে সারা রাজ্যের যতগুলি ব্লক আছে, সব ব্লকে আমি এফপিও করব। এরা যেমন যদি কেন্দ্রীয় সরকার এদের জন্য 10 লক্ষ টাকা দেয়, এরাও 10 লক্ষ টাকা দেয়। সমানভাবে এই টাকা জড়ো করে কৃষকদের উৎসাহিত করবে প্রোডাকশনের জন্য, আবার প্রসেসিং করবে এবং মার্কেটিং করবে। এই তিনটা জিনিস, নতুবা কৃষকদের আয় বাড়বে না। কৃষক উৎপাদন করলো, ফুলকপি উৎপাদন করলো, কিন্তু বাজারে এসে যে গোলবাজারে যে ফসলটা আসছে, কৃষক কিন্তু সে দামটা পাচ্ছে না। তাই মার্কেটিং করা এই ইম্পর্টেন্ট দায়িত্ব এই এফপিও। একটা হলো এফপিও, এরা অর্গানিক চাষ করে, অর্গানিকের বাইরেও করে। আরেকটা আছে এফপিসি, এখানে এসছে তারা, কিছু কম এসছে। আমাদের যেমন এই এফপিসি আছে 40টার মতো, তারা শুধু অর্গানিক চাষ করে এবং সেখানে তাদের জন্য আমাদের সরকার তাদের পাশে রয়েছে। এইভাবে এই এফপিও এবং এফপিসি, এফপিসি করতে গেলেই আপনাকে কোম্পানি অ্যাক্টে এটা রেজিস্ট্রেশন করতে হয়, অর্থাৎ যাতে কৃষকদের ন্যায্য মূল্য পায় উৎপাদিত ফসলের, এই জন্যই আজকে এই আয়োজন। আপনারা জানেন যে আমাদের রাজ্যে আজকে লোক সংখ্যা কত? আজকে লোক সংখ্যা হলো 42 লক্ষ 3 হাজার। এ রাজ্যে যখন প্রথম যেদিন পূর্ণ রাজ্য হলো, তখন লোক সংখ্যা কত ছিল? তখন লোক সংখ্যা ছিল 15 লক্ষ 56 হাজার। 15 লক্ষ 56 হাজার 72 73। আজকে এত বছর পরে লোক সংখ্যা হলো 42 লক্ষ 3 হাজার। ওই যে 15 লক্ষর সময় রাজ্যের বাজেট কত ছিল? মাত্র 43 কোটি, অনলি 43 ক্রোর। আজকে বাজেট কত? আজকে হলো 27,804 কোটি। কোথায় 43 লক্ষ কোটি আর 27,804 কোটি। লোক বেড়েছে কত? লোক বেড়েছে 170%। আর বাজেট বেড়েছে 63,666 পার্সেন্ট। অর্থাৎ এই সরকার মনে করে আমি যদি বাজেট বৃদ্ধি না করি, আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা বা এক ভারত শ্রেষ্ঠ ভারত বা আমরা যে বলি বিকশিত ত্রিপুরা, আমরা বলি যে আমাদের আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ম্ভর ত্রিপুরা, এটা করতে পারবো না। আজকে সেই জিনিসকে সামনে রেখে আমরা আজকে আমাদের সরকার চলছে। আমাদের রাজ্য সরকারের যিনি প্রধান ডক্টর মানিক সাহা, উনার নেতৃত্বে যে সরকার আছে, আমাদের প্ল্যানিং আত্মনির্ভর ত্রিপুরা, স্বয়ংভর ত্রিপুরা। এটা কি কেমনে হবে? কেমনে হবে? এটা একমাত্র কথা হলো, সবাই যদি আত্মনির্ভর না হয়, তাহলে মূল উদ্দেশ্য আমাদের সরকারের সাধিত হবে না। আপনারা জানেন, ইচ্ছা করলে কৃষিতে আমরা স্বয়ংভর হতে পারি, মৎস্যতে স্বয়ংভর হতে পারি, আমরা পশুপালনে স্বয়ংভর হতে পারি। আমরা যদি মনে করি যে আমরা ব্যবসা করব, সেই জন্য সরকার সাহায্য করছে, ব্যাংকগুলি আছে, সাহায্য করছে। আমরা যদি মনে করি হোটেল বিজনেস করব, আমি স্বয়ংভর হতে পারি। আমি মনে করি যদি আমি নিজে উদ্যোগপতি হব, তাও স্বয়ংভর। আপনারা জানেন, এক বছরে আজকে ত্রিপুরা রাজ্যে কতগুলি গাড়ি বিক্রি হয় জানেন? আগরতলা শহরে ত্রিপুরা রাজ্যে 50 থেকে 55 হাজার গাড়ি প্রতি বছর বিক্রি হচ্ছে। চিন্তা করা যায়, কোথায় ছিল ত্রিপুরা, আজকে কোথায় রয়েছে? এই 7 বছরে ত্রিপুরা রাজ্য কতটা এগিয়েছে, এটা আপনারা এই হিসাব দেখলে বলতে পারবেন। আজকে মানুষের পার ক্যাপিটা ইনকাম বেড়ে গেছে। তো এখানে তো আপনারা অনেকে আছেন, if you ate today, thank a farmer. আজকে যদি আপনি খেয়ে থাকেন, তাহলে সবাই আগে ভগবানকে প্রণাম করার আগে ধন্যবাদ দেওয়া উচিত কৃষক। কারণ কৃষক যদি উৎপাদিত ফসল আগরতলা শহরে না আসতো, তাহলে আপনার কাছে টাকা থাকলেও আপনি খেতে পারবেন না। সেই জন্য আজকে কৃষককে সবার আগে প্রণাম জানানো উচিত। আমি যখন ভাত খেতে যাব, প্রথমেই প্রণাম জানানো উচিত কৃষক। এটা মাথায় রাখতে হবে। আপনার কাছে কোটি টাকা থাকতে পারে। এই জন্য প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবচেয়ে বেশি চারটা জিনিসকে গুরুত্ব দিচ্ছে। এক, যুবক। দুই, অন্নদাতা কৃষক। তিন, গরিব। চার হলো নারী, মহিলা। এই চারটা জাতিকে যদি এগিয়ে নিতে পারা যায়, তাহলে আমরা এক ভারত শ্রেষ্ঠ ভারত করতে পারব। সে দেশের প্রধানমন্ত্রী সেই জন্য সবচেয়ে বেশি অন্নদাতা কৃষক। আপনারা জানেন, এই কয় বছরে, আপনারা জানেন কেন্দ্রীয় বাজেট হয়েছে এবার কত টাকা বাজেট হয়েছে?
টোটাল কেন্দ্রীয় বাজেট 47 লক্ষ কোটি 16 হাজার, 47 লক্ষ 16 হাজার কোটি টাকার বাজেট। এর মধ্যে শুধু কৃষিতে রয়েছে 1,27,000 কোটি। ভারতবর্ষে কৃষিতে এত বড় বাজেট আর কোনো অতীতে হয়নি। কারণ কৃষককে যদি আপনি না এগিয়ে দিতে পারেন, তাহলে আজ আমরা কৃষিতে, আমরা ধানেতে আমরা আত্মনির্ভর, মৎস্যতে আমরা আত্মনির্ভর, আমরা ভোজ্য তেলে আত্মনির্ভর নই। সেজন্য ত্রিপুরা সরকার সবচেয়ে গুরুত্ব দিচ্ছে পাম অয়েল, ভোজ্য তেল, যে জিনিস, হ্যাঁ, ধানে আমরা পিছিয়ে আছি ত্রিপুরা রাজ্য, কিন্তু ভারতবর্ষ আমরা কিন্তু ধানের স্বয়ম্ভর, আমরা দুধের স্বয়ম্ভর, আমরা সব কিছু স্বয়ম্ভর, কিন্তু ভোজ্য তেলে আমরা পিছিয়ে আছি। তো আমি অনুরোধ করবো আপনাদেরকে যে সুন্দর একটা কথা পেয়েছি আমি, a farmer is a magician who produces money from the mud. একজন কৃষক একজন জাদুঘর, সে মাটি থেকে টাকা উৎপাদন করে। Beautiful. A farmer is a magician who produces money from the mud. এবং বলছে, কৃষি হলো এমন একটা ক্ষেত্র যার মধ্যে সীমাহীন সম্ভাবনা রয়েছে। আজকে এফপিওদের, এফপিসিদের এবং কৃষকদের আমি নতজানু হয়ে প্রণাম করতে হয়। আপনার কাছে টাকা থাকবে, খেতে পারবেন না। এই জন্য আমরা সব জায়গায় এখন কৃষকদের প্রায়োরিটি দিচ্ছি। আপনারা জানেন যে কৃষিতে আগে কত টাকা ছিল কৃষকদের আয়? কৃষকদের আয় ছিল, আমরা আসার আগে এ রাজ্যে কৃষকদের আয় ছিল মাসে 6580 টাকা। আজকের তারিখে কৃষকদের আয় হলো 13,590 টাকা। আমরা চাই এটি আরো বাড়াক, কারণ কৃষক যদি মনে করে আমি কৃষিকাজ বন্ধ করে দেব, কোথায় থাকবেন? আগরতলা শহর? আগরতলা শহর কোথায় থাকবে? তাই সবার আগে ঠাকুর ঘরে যাওয়ার আগে, গড, ভগবানের ঘরে যাওয়ার আগে সবার আগে কৃষককে প্রণাম করা উচিত, যিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন। আজকে সেই জিনিসটা সামনে রাখছে। আপনারা জানেন, এই জন্য আমাদের রাজ্য সরকার কি করেছে? এই কৃষক সম্মান নিধি প্রকল্প, জানেন কত টাকা গত 18 কিস্তিতে এবং সামনে দেবে 19 কিস্তি। আগামী 25 বছর, 25 ফেব্রুয়ারি আবার টাকা দিচ্ছে। কত টাকা ত্রিপুরার জন্য আসবে? 50 কোটির উপরে। 50 কোটি টাকার উপরে কৃষকদের অ্যাকাউন্টে যাবে। এই পর্যন্ত কতজন কৃষককে টাকা দিয়েছে কেন্দ্রীয় সরকার? আমাদের সরকার আসার পরে 2,76,000 কৃষককে টাকা দিয়েছে, 790 কোটি 53 লক্ষ। আবার 50 কোটি আসবে।
কারণ কৃষক সম্মান নিধি প্রকল্পে টাকা দিচ্ছে। সহায়ক মূল্যে ধান আমাদের সরকার আগে আসার আগে কোন সরকার এ রাজ্যে কৃষক থেকে সহায়ক মূল্যে ধান ক্রয় করেনি। আমরা কজন থেকে কিনেছি? 1,08,000 জন কৃষক থেকে ধান ক্রয় করেছি। কত টাকা তাদের পকেটে গেছে? 399 কোটি। কৃষি যন্ত্রপাতি কত টাকা দিয়েছি এই 7 বছরে? 198 কোটি টাকা কৃষি যন্ত্রপাতি মানুষকে দিয়েছি। কৃষি মার্কেট 86টা মার্কেট তৈরি করেছি। কত টাকা মার্কেট তৈরি করতে গেছে? 168 কোটি। সার বীজ, সারের ক্ষেত্রে একমাত্র ত্রিপুরা সরকার, ভারতবর্ষের মধ্যে যত সরকার আছে, কোন রাজ্য সরকার সাবসিডি দেয় না, একমাত্র ত্রিপুরা সরকার কৃষকদের সাবসিডি দিচ্ছে। আপনারা জানেন, কৃষি ঋণ 3,72,000 কৃষককে আমরা কৃষি ঋণ দিয়েছি। টাকার পরিমাণ কত? 2025 কোটি। কৃষকদের ফসল বীমা যোজনা করে দিয়েছি। কত কৃষককে? 13,97,000 কৃষককে আমরা ইন্স্যুরেন্স করে দিয়েছি। এবং আগে লাগতো এক কানি জমির জন্য তাদের 220 টাকা লাগতো, এখন কত লাগে? মাত্র 10 টাকা। এটাই কৃষক বন্ধু সরকার কিনা, you will decide. মাটি পরীক্ষা, সয়েল হেলথ কার্ড, 1,85,000 কৃষককে আমরা এই 7 বছর করে দিয়েছি। আপনারা জানেন, এফপিও আগে কটা ছিল? কটা ছিল? এই যে এফপিও আমরা বলছি, আগে কটা ছিল? জিরো। এখন কটা? 58টা। 58টা এফপিও আমরা তৈরি করেছি। ফার্ম মেশিনারি ব্যাংক, তারা দেয় মাত্র 50,000, আমরা সরকার দেয় 9.5 লক্ষ। এই টাকা দিয়ে বিভিন্ন যন্ত্রপাতি আমরা দিচ্ছি ফার্ম মেশিনারি ব্যাংক। আরো 58টা আমরা তৈরি করছি। আপনারা জানেন যে আমরা 20,161 হেক্টর জায়গা আমরা অর্গানিক চাষ আমরা করছি। আগে ছিল মাত্র 2000 হেক্টর, আজকে করেছি 20,000 হেক্টর। আরো আমাদের 6,500 হেক্টর আমাদের প্ল্যানিং এবছর করব। আপনারা জানেন, কৃষক বন্ধু কেন্দ্র কটা ছিল ত্রিপুরা রাজ্যে আগে? জিরো, মানে একটাও না। এখন আমরা 32টা করেছি। আপনারা জানেন, বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, কত টাকা কৃষকদের অ্যাকাউন্টে গেছে ডিবিটির মাধ্যমে? কোনো মধ্যস্বত্ব নেই। 1,48,000 কৃষককে 15 কোটি টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। সবজি চাষি আলাদা টাকা, পান চাষি আলাদা টাকা, ফুল চাষি আলাদা টাকা, 9 কোটি 4 হাজার টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিয়েছে। 1900 hectare oil palm আমরা করছি, আগে এক ফোঁটাও ছিল না। আজ পাম অয়েলের, আজকে ট্রাইবাল এলাকায় পাম অয়েলের চাষ শুরু হয়েছে। আপনারা জানেন, 22,404 হেক্টর জায়গায় আমরা হাইব্রিড সবজি চাষ করছি। তো এই যে চাষটা বলছেন, এখন আগরতলা শহরেও আরবান ফার্মিং, এই যে গাছ দেখছেন, ফুল গাছগুলি, এই ফুল গাছগুলি সব আগরতলা শহরে। ইচ্ছা করলে আপনি ছাদের উপরে আপনি কিন্তু আম গাছ করতে পারেন, ইচ্ছা করলে আপনি বিভিন্ন ফসল করতে পারেন। আরবান ফার্মিং সব খরচ দেবে রাজ্য সরকার, আপনাকে কিচ্ছু করতে হবে না, কিন্তু আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে। আপনি ধান চাষ না করতে পারেন, অন্য সবজি করুন, অন্য চাষ করুন, সব ইচ্ছা করলে ছাদের উপরে করা যায়। তো আজকে এই যে যারা 58টা এফপিও এখানে এসছে, কিছু কিছু এফপিসিও এসছে, তাদের আন্ডারে, এফপিওদের আন্ডারে 10,434 জন কৃষক আজকে কাজ করছে সারা রাজ্যে ব্যাপী। তাদেরকে যাতে তাদের উৎপাদন বাড়া যায় এবং ক্ষুদ্র প্রান্তিক চাষি যারা, তারা যেন বিভিন্ন সমস্যার সম্মুখীন না হয়, এই জন্যই মধ্যস্বত্বভোগীরা যাতে তাদের ক্ষতি না করতে পারে, অর্থাৎ দালাল বা এজেন্ট ক্ষতি যাতে না করতে পারে কৃষকদের, এই জন্যই এফপিও। তো আজকে আমাদের দপ্তর, secretary agriculture, director agriculture, horticulture এবং মার্কেটিং, তারা সুন্দরভাবে একটা এফপিও মেলা করেছে। আমার মনে হয় সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিও এখানে এসেছে, তাদের সাথে আলোচনা করবে, তাদের উৎপাদিত ফসল কি আছে, আপনারা স্টলে গিয়ে দেখবেন তাদের উৎপাদিত ফসল কি আছে এবং দেখতে পাবেন কিভাবে প্রোডাকশন করছে। এখন এত বড় কচু, কালকে আমি, পরশু এত বড় কচু, লাউ এত বড়, কুমড় এত বড় হচ্ছে। ছোট ত্রিপুরা হতে পারে, কিন্তু পরিশ্রমী হয়েছে। ইচ্ছা করলে আমরা রাজ্যকে এগিয়ে যেতে পারি। আমাদের রাজ্য সরকারের স্বপ্ন, স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করা। স্বপ্ন আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি না, স্বপ্ন আমাদের ঘুমোতে দেয় না, এই স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি। তো সুতরাং আজকে আমি সবাইকে বলবো, আমাদের উৎপাদিত ফসল যেগুলি এসছে, আপনারা দেখবেন। আপনারা জানেন, কৃষকদের আয় যাতে বাড়ে, আমরা black eye chilli, bird eye, bird eye chilli বুঝেন? গন্না মরিচ ফরেনে গেছে, আমাদের যে আদা বিদেশে গেছে, আমাদের যে পাইনাপল বিদেশে গেছে, সব জায়গায় যাচ্ছে, বেল বাইরে গেছে। সব উৎপাদিত ফসল কৃষকদের থেকে আগে সরকারিভাবে আমরা তাদের সাহায্য করছি। এবং কালকেও আমাদের বেশ কিছু কৃষক আগামীকাল পরশু যে আমরা বিশেষ ট্রেনিং দেওয়ার জন্য ওই রাজ্যে।
তো আমি সবাইকে বলবো যে আমাদের সরকারের পাশে থাকবেন আর কৃষকদের উৎসাহিত করবেন। বারবার বলছি, আগেও বলছি, এখনো বলছি, কৃষক হলো জাতির মেরুদণ্ড, স্টুডেন্ট জাতির বাহু, আর টিচার জাতির মস্তিষ্ক। সুতরাং মেরুদণ্ড না থাকলে আপনি হাঁটতে পারবেন না, বাঁকা হয়ে সরীসৃপের মতো পড়ে থাকবেন। সুতরাং এই কৃষকদের সবার আগে প্রণাম করা উচিত। আমি মনে করি, আমি নিজে আমার বয়স এত এত হওয়া সত্ত্বেও আমি কোনো কৃষক পেলে সবার আগে তার পায়ে ধরে প্রণাম করি, কারণ সে যদি সাপ্লাই না দেয়, আগরতলা শহর ডার্ক হয়ে যাবে। কারেন্ট থাকলে কি হবে? কারেন্ট কি জল খাবেন? আর কোথায় পাবেন? জিরানিয়া, মোহনপুর, বিশালগড়, সাউথ ত্রিপুরা, অন্য জায়গাতে যদি চাউল বন্ধ করে দেয়, পশ্চিম ত্রিপুরার অবস্থা কি? আমার কাছে আছে। জানেন, পশ্চিম ত্রিপুরা, আমি কয়েকটা আপনার বলবো, আমরা নিজের বোঝা উচিত। দক্ষিণ ত্রিপুরা কত লোক? 5,07,000 লোক। তাদের তিন বেলা যদি ভাত খায়, দুই বেলা যদি ভাত খায়, কত টন চাল লাগবে? 1,15,000 মেট্রিক টন। ওরা উৎপাদন করছে কত? 1,43,000 মেট্রিক টন। তারা বেশি করছে, তাদেরকে প্রণাম করতেই হবে। আসুন সিপাহীজলা, কত লোক? 5,49,000 লোক। কত লাগবে তাদের চাল? 1,24,000 বছর। তারা উৎপাদন করছে কত? 1,67,000 মেট্রিক টন। তারাও 43,000 টন বেশি উৎপাদন করছে। গোমতী 5,06,000 মানুষ, তাদের দরকার 1,14,000 মেট্রিক টন। তারা উৎপাদন করছে কত? 1,37,000 মেট্রিক টন, 23,000 বেশি উৎপাদন করছে। এই তিনটা সারপ্লাস আছে। ধলাই একটু শর্ট, 4,000 মেট্রিক টন শর্ট। খোয়াই এটাও 3-4 হাজার শর্ট আছে। সবচেয়ে এবার আসুন পশ্চিম ত্রিপুরা। পশ্চিম ত্রিপুরার লোক কত? জনসংখ্যা হলো, যে জনসংখ্যা, তা আপনাদের চাল লাগবে কত? 2,38,000 মেট্রিক টন। আপনারা উৎপাদন করছেন কত? আপনাদের তিন বেলা যে ভাত খাচ্ছেন বা দুই বেলা খাচ্ছেন, আপনাদের কত চাল লাগে? 2,38,000 মেট্রিক টন। পশ্চিম ত্রিপুরাতে কত উৎপাদন হচ্ছে?
উৎপাদন মাত্র 86,000 মেট্রিক টন। যদি চাল বন্ধ করে দেয়, তাহলে কি করতে হবে? হ্যাঁ, আগরতলা শহরে ছাদের উপরে চাল হবে না, কিন্তু আগরতলা শহরে ছাদের উপরে অন্য ফসল, ফুল হতে পারে, সবজি হতে পারে, অনেক কিছু হতে পারে। আমরা সেভাবে আরবান ফার্মিং এর ক্ষেত্রে গুরুত্ব দিচ্ছি সবাই মিলে। আজকে এখানে আমাদের একজন গবেষক আছে, আমাদের কি নাম? এই ডক্টরেট কি করছে? জায়গা সব, কত জায়গা আছে আমাদের ত্রিপুরা রাজ্যে? টোটাল রাজ্যে কত জায়গা আছে? টোটাল রাজ্যে, আমি হেক্টর বলবো না, আমি স্কোয়ার কিলোমিটার বলবো না, স্কোয়ার কিলোমিটার বলে এটা গুদামে দেওয়া হয়। টোটাল আছে, টোটাল জায়গা হলো আমাদের রাজ্যে 60,62,000 টোটাল ত্রিপুরা রাজ্যে। এই যে ঘরটা, এটাও এটার মধ্যে পড়েছে। রাজীববাবুর বাড়ি এটার মধ্যে পড়েছে, আমার বাড়ি এটার মধ্যে পড়েছে। এখানে কি চাষ হবে? হবে না। রাস্তাঘাট এটার মধ্যে পড়েছে, রেল লাইন এটার মধ্যে, এয়ারপোর্ট এটার মধ্যে, স্কুল কলেজ এটার মধ্যে। 60,62,000 কানি টোটাল ত্রিপুরা রাজ্যের জমি, পাহাড় পর্বত নদী নালা সব। 29 লক্ষ কানির মধ্যে ফসল হয়, ধান না। 29 লক্ষ কানির মধ্যে ফসল হয় 62 লক্ষ কানির মধ্যে, আর মাত্র 15 লক্ষ কানির মধ্যে ধানের চাষ হয়। তাহলে বুঝুন, তাহলে উপায় কি? উপরের দিকে চাষ, উপরের দিকে চাষ, এটা কি বলে? ভার্টিক্যাল ফার্মিং। এখন নতুন করে শুরু করেছে আপনারা কিছু। প্ল্যানিং করতে হবে, পরিকল্পনা নিয়ে এগোতে হবে। জায়গা ছোট, এর থেকে আমরা স্বয়ংভূ হতে হবে। আমরা দুটো জায়গা পিছিয়ে আছি, পশ্চিম ত্রিপুরা, উত্তর ত্রিপুরা, বাকিগুলি মোটামুটি চলে। তো সুতরাং আগামী দিনে সবাই এগিয়ে আসতে হবে। আমি সবাইকে বলবো যে দেখুন, মাটি এমন জিনিস, যা দিচ্ছে এটা প্রকৃতির দেওয়া। আমার ঘড়িটা প্রকৃতির দেওয়া, মাটি দেওয়া সব, এটা প্রকৃতির দেওয়া। যা আছে সব প্রকৃতির দেওয়া। আপনি কিচ্ছু সাথে আনেননি। আমি, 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 আমি বললে হবে না, আমরা, আমরা। এই জন্য বলছে, coming together is a beginning, staying together is progress, and working together is success. সবাই মিলে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হবে। তো আমি সবাইকে বলবো, এই কৃষকদের পাশে দাঁড়াবেন প্লিজ। এবং আমার দেশের প্রধানমন্ত্রী আজকে কৃষকদের সামনে নিয়ে সারা
সভাপতির বক্তব্য রাখবার জন্য আমি অনুরোধ রাখছি অলোক ভট্টাচার্য মহোদয়কে।